আপনারা দেখছেন ইচ্ছা পূরণ চ্যানেল। এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলো আসাম রাজ্যের মায়ং গ্রামের আসল তন্ত্রমন্ত্রের উপর ভিত্তি করে তৈরি করা। তাই অরিজিনাল তন্ত্রমন্ত্র ভিডিও দেখে যদি আপনারা তন্ত্রমন্ত্র শিখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে প্রতি সপ্তাহে লটারির মাধ্যমে বিনামূল্যে দেওয়া কামরূপ কামাখ্যার আসল কাপড়ের টুকরা এবং সিঁদুর পুরস্কার স্বরূপ পেয়ে যেতে পারেন। কামাখ্যা মায়ের সিঁদুর এবং কাপড়ের মাধ্যমে বিভিন্ন ধরনের বশীকরণ, ব্যবসা এবং চাকরিতে উন্নতি করার পদ্ধতিগুলোও ব্যক্তিগতভাবে আলাদা করে আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে। এই সপ্তাহের বিজয়ী সাবস্ক্রাইবার হলো ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ সালার থেকে রিমা বেগম। সাথে বলে রাখি, হিন্দি চ্যানেলের সাবস্ক্রাইবারদের লটারিতে বিজয়ী ব্যক্তির নাম হিন্দি চ্যানেলের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো শুধুমাত্র একটা পেরেক দিয়ে দূর থেকেই নিজের জন্য যে কোনো ধর্মের যে কোনো মানুষকে সারাটা জীবনের জন্য বশীকরণ করার পদ্ধতি। বন্ধুরা, যে কোনো দিন যে কোনো সময় আপনি অথবা অন্য কারোর মাধ্যমে সংগ্রহ করে আনবেন একখানা ছোট্ট লোহার পেরেক। পেরেক আপনারা হার্ডওয়্যারের দোকান অথবা অনেক জায়গায় মুদিখানা মনোহারি দোকানেও পাওয়া যায়। এবারে শুক্রবার রাত্রি 12টার পর অর্থাৎ শনিবার স্নান করে পরিষ্কার বস্ত্র ধারণ করে বদ্ধ ঘরে একা একা মাটির ওপরে চোখ বন্ধ করে বসে লোহার পেরেকটা আপনার ডান হাতের মধ্যে জোরে মুঠো করে ধরে মনে মনে এই স্বয়ংসিদ্ধ মন্ত্রটা 11 বার পাঠ করতে হবে। মন্ত্রের যে স্থানে অমুক বলে লেখা আছে ওই স্থানে যিনাকে আপনি বশীকরণ করবেন ওনার নাম পদবী সহকারে মন্ত্রপাঠ করবেন। মন্ত্রপাঠ শেষে হাতের মুঠো না খুলে ওই দিনই ওই পেরেকটা নিয়ে বাড়ির বাইরে গিয়ে আগে থেকেই সংগ্রহ করা যে কোনো মৃত পেঁচা শরীরের মধ্যে ঢুকিয়ে পিছন ঘুরে না তাকিয়ে বাড়ি চলে যাবেন। শুধু খেয়াল রাখবেন, বদ্ধ ঘরে মন্ত্রপাঠ করার সময় এবং পেরেকটা মৃত পেঁচা শরীরের মধ্যে প্রবেশ করানোর সময় কেউ যেন আপনাকে দেখতে না পায়, অন্যথা এই সম্পূর্ণ কাজটা করার পরও কোনো রকম ফল আপনি পাবেন না।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আরও অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।